এই ভারতের স্বাধীনতা এই ভারতের স্বাধীনতায় কত হয়েছে সংগ্রাম কত হয়েছে সংগ্রাম তখন সবাই ছিল ভারতবাসী ছিল না হিন্দু মুসলমান তখন সবাই ছিল ভারতবাসী না হিন্দু মুসলমান আজ ইতিহাস থেকে দিচ্ছে মুছে মুসলিম সংগ্রামীদের নাম মুসলিম সংগ্রামীদের নাম অবদানের বদলে আজকে তাদের অবদানের বদলে আজকে তাদের এই বাংলাদেশ না ছিল পাকিস্তান আন্দোলন করেছিল মিলে হিন্দু মুসলমান আন্দোলন করেছিল মিলে হিন্দু মুসলমান কত ভাষা দেশ শুধু মুসলিমদের বলছে কেন গো এই দেশ শুধু মুসলিমদের বলছে কেন এই দেশ স্বাধীন হবার স্বাধীন হবার পরে স্বাধীন ভাবার বারে করে ভারত ছেড়ে আলোক হলো পাকিস্তান স্বাধীন ভাবার বারে করে ভারত ছেড়ে আলোক হলো পাকিস্তান তবো ভারত ছেড়ে দের মতো মুসলমান ওদের পূর্ব পুরুষ ভালো মানুষ ছিল দেশের মাটির ঠান ছিল দেশের মাটির ঠান ভারত মায়ের

আজকে কোন মুসলমানের দাম নেই এই ভারতবর্ষের বুকে সেই সম্পর্কে দিচ্ছে দেখুন মুসলমানের অবদানের কথা কি আর করি বয়ান চেপে রাখা ইতিহাসে মুছে যাওয়া দেখো নাম মুসলমানের অবদানের কথা কি আর করি বয়ান চেপে রাখা ইতিহাসে লেখা মুছে যাওয়া নাম গান্ধী নেহেরুর সাথে ছিল মৌলা না আবুল কালাম নেতাজির সঙ্গে ছিল আবদুল গনি